ঢাকার Mohammadpur এলাকা থেকে নিখোঁজ হওয়া এগারো বছরের শিক্ষার্থী আরাবি ইসলাম সুবা আজ Naogaon থেকে উদ্ধার হয়েছেন। পুলিশের তৎপরতায় Naogaon জেলার একটি এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়ার পর সুবা চাঞ্চল্যকর কিছু তথ্য জানিয়েছেন, যা তার নিখোঁজ হওয়ার ঘটনা নিয়ে নতুন দিক উন্মোচন করে। সুবা জানান, বাসায় ভালো লাগছিল না, তাই চলে আসছি। এছাড়াও তিনি আরও বলেন, দুই বছর আগে টিকটকে পরিচয় হওয়া এক ছেলের সাথে তিনি পালিয়ে এসেছেন। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য বরিশাল থেকে ঢাকায় এসে Mohammadpur এলাকার কৃষি মার্কেট থেকে আরাবি ইসলাম সুবা নামের এগারো বছর বয়সী একটি শিক্ষার্থী নিখোঁজ হয়েছে। সুবা বরিশালের একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী এবং তার নিখোঁজ হওয়ার পর তার পরিবার অত্যন্ত উদ্বিগ্ন এবং ভেঙে পড়েছেন। এদিকে সুবার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা তাদের মেয়ে সুবার ফিরে আসায় স্বস্তি অনুভব করছেন, তবে তাকে পালিয়ে যাওয়ার প্রেক্ষাপট এবং ঘটনা নিয়ে এখনও তারা গভীরভাবে ভাবছেন। পুলিশ জানায়, সুবার সাথে যেই ছেলের পরিচয় হয়েছিল তার খোঁজ নেওয়া হচ্ছে এবং এই ছেলেটির ব্যাপারে আরও তথ্য সংগ্রহের জন্য তদন্ত চলছে। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় নিরাপত্তা নিয়ে পরিবার ও পুলিশের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে যুবকদের মাঝে অনলাইনে পরিচয় হওয়া এবং তা বাস্তবে পালিয়ে যাওয়ার মতো ঘটনার পরিপ্রেক্ষিতে। রোববার সন্ধ্যায় সুবা তার পরিবারের সঙ্গে কৃষি মার্কেট এলাকায় কিছু সময় ছিল। এরপর সে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হওয়ার পর তার বাবা মা পুলিশকে অভিযোগ করেন এবং তাদের মনের মধ্যে উদ্বেগ ও দুশ্চিন্তা তৈরি হয়েছে।